আমার তো একটু শখ জাগছে, আমি কখনো দুধ দোয়াই নাই, আমি কি পারবো? কিভাবে টানবো?
চাপ দেন,
আচ্ছা, কই বের হচ্ছে না তো, কেমনে বল?
এইভাবে চাপ টান দিলে বাইরে।
দর্শক, খুব সকালবেলা কিন্তু আমরা চলে এসেছি deepto Krishi টিম, এবং দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গরুর কিন্তু বাট বেশ দুধে ভরপুর এবং দুধ দোয়ানোর কার্যক্রম কিন্তু এখানে চলছে। আমি একটু বসি, তবে কি খবর, কি অবস্থা?
হ্যাঁ
বাট কি একদম পরিপূর্ণ না?
হ্যাঁ,
আচ্ছা, দুধ দোয়াবেন এখন?
হ্যাঁ, না লাগবে না।
এটা কি লাঠি টাঠি দেয় না তো? আচ্ছা ঠিক আছে, দেখেন তো কি করতেছেন প্রথমে?
প্রথমে ওয়াদ দিতেছি, ওয়াদ দিতেছি, ওয়াদ ওয়াদ দেওয়া, দুধ নামবো, দুধ নামবো।
হ্যাঁ, ওয়ার দেওয়া মানে কি? ও আচ্ছা, এরকম করতে হয়, তাহলে হচ্ছে দুধটা নামতে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুধটা নামতে থাকে।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু বেশ বড় একটা গাভী, এবং যদি ভুল না করে থাকে হলিস্টাইন ফ্রিজিয়ান গাভী, একটু ক্রস আছে, তাই না? আমি ভুল বলছি? হলিস্টাইন ফ্রিজিয়ান না একদম।
না বল না, না এগুলা তেল দিতেছি।
এগুলো কি দিতেছেন ভাই? সরিষার তেল দিলে কি হয়?
সর্ষের তেল দিলে কোনো আট চলে না, আট চলে না, আটকা আটকা ধরে।
ও আচ্ছা আচ্ছা। আর আমি যতটুকু জানি যে এই বাটটা যখন পরিষ্কার করা বা বাটটাকে এই যে প্রসেস করা, প্রক্রিয়াজাত করা, এটা কিন্তু খুবই দরকার, না হলে কিন্তু এই বাটটা ভালো থাকবে না। এবং একটা গরুর, একটা গাভীর সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশই হচ্ছে এই বাটটা, যেখান থেকে আসলে প্রতিদিন নগদ টাকা আসে, মানে প্রতিদিন দুধ আসে এবং এখান থেকে নগদ টাকা আসে। তবে যেটা হচ্ছে এখন স্বয়ংক্রিয় মেশিনও হয়েছে যার মাধ্যমে দুধ সংগ্রহ করা যায়। তবে সনাতন পদ্ধতি বা প্রচলিত যে পদ্ধতিটা এখনো সব জায়গায় চলছে, সেই পদ্ধতিটা হচ্ছে এই যে এইভাবে দুধ দোয়ানোটা। এটা হচ্ছে দুধ দোয়ানো।
হ্যাঁ না, লাথি দিবে না, লাথি দিবে না।
কি ও কি আবার লাথি টাথি মারবে না তো? আচ্ছা, এখানে হচ্ছে দুধ দোয়ানোর জন্য এই বাটটাকে তৈরি করে নেওয়া হচ্ছে, সরিষার তেল মেখে এটাকে আসলে দুধটাকে নামানো হচ্ছে। আচ্ছা, আপনারা হাত টাত পরিষ্কার করেন না?
হ্যাঁ, 5-7 পরিষ্কার করি।
করেন?
হ্যাঁ, সাবান দিয়ে ধুই।
সাবান দিয়ে ধোন?
হ্যাঁ
আচ্ছা, আর কোনো অ্যান্টিসেপটিক কিছু ব্যবহার করেন না?
করি।
করেন?
হ্যাঁ,
আচ্ছা, তো কয় বেলা দুধ দহন করেন?
দুই বেলা।
দুই বেলা। কি পরিমাণ আসে এটা? এটা কত? এটা কি বিয়ান এখনো আছে নাকি? কয় বিয়ান?
এটা বিয়ার নাম আপাতত 3 বিয়ান দিয়েছে না।
তিন বিয়ান। আচ্ছা দর্শক, এখন সেই মুহূর্ত চলে আসছে, আমি একটু ভয়ে ভয়ে একটু দূরে আছি যে এখনই মনে হয় দুধটা আসবে এবং পুরো এটা পরিপূর্ণ আসবে।
হ্যাঁ হ্যাঁ, দুধ আছে।
আমি একটু দেখতে চাবো যে দুধের ফ্যাটটা কি পরিমাণ, অর্থাৎ দুধের ফ্যাট কিন্তু যত বেশি হয় তত বেশি চমৎকার হয় দুধটা। বাহ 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 বাহ, চলে আসছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনার নাম কি ভাই?
আমার নাম বাবুল।
বাবুল ভাই, বাহ। বাবুল ভাই একটা গান গান।
গান তো গাইতে পারি না,
গান গাইতে পারেন না কেন? সবাই তো গান গাইতে পারে, আপনি কোন গান গান?
আমি গান গাই না।
কোনো গানই গান না? কি করেন? ওরে বাবা, আচ্ছা যাই হোক, বাবুল ভাই, আমার তো একটু শখ জাগছে, আমি কখনো দুধ দোয়াই নাই, আমি কি পারবো?
হ্যাঁ আইন আইন
হ্যাঁ, তাহলে আমার কি করতে হবে? হাতে কিছু দিতে হবে না? হাত ধুইছি, সাবান দিয়ে ধুইছি, সরষের তেল দেবো।
হাত ধরে তাহলে একটু সরষে তেল ধর। হ্যাঁ
দর্শক, এই জীবনের প্রথমবার আমি দুধ দোয়াতে যাচ্ছি, আমি কখনোই এই কাজটা করিনি। প্রথমে সরিষার তেল হাতে দিলাম, হাতে কি করব?
হাতে খালি মাথাটা লাগাই, বান্ডাত লাগাই, বান্ডাত বান্ডাত ওই বান্ডাও লাগাই।
আচ্ছা, মাথায় লাগাতে হবে এই জায়গাটায়। আচ্ছা, বানেও লাগাইতে হবে, তার মানে আর লাগবে না?
না পানি লাগতো না, না পানি আর দরকার নেই,
আচ্ছা, তাহলে আপনি সরলে আমি বসলে ও কি আবার চেতে যাবে না তো?
না আছে তো নাই।
তবে এটা করা উচিত না, কারণ গরুর খামারে আসলে অন্য কেউ ঢোকা বা অপরিচিত লোক না ঢোকাটাই বেটার। তবে অবশ্যই হাত পরিষ্কার করে কিন্তু দুধ দোহনটা করতে হবে। আমি একটু শিখতে চাচ্ছি, নতুন খামারি যারা আছেন, আমি যেহেতু একেবারে নতুন, আমি যেভাবে করছি আপনারা সেভাবে করতে পারেন, কারণ নতুন যারা শিখতেও কিন্তু সুবিধা হবে। কি করব
ধরেন টান নেন,
এটা?
এটা দেন আর এটা দেন, এটাই
আচ্ছা, ও রাখবে না তো? কিভাবে টানবো?
চাপ দেন,
আচ্ছা, কই বের হচ্ছে না তো, কেমনে বলেন না, একবার দেখা দেন না।
এইভাবে চাপ টান দিলে বাইরে এই যে মনে হয় যে টান দিবেন, এই যে না না ব্যথা হবে না, আপনি একটা দূরে টান দিন, চাপ দিয়ে।
এত জোরে ও ব্যথা পাবে না? দর্শক, এই দেখতে পাচ্ছেন গরুর কিন্তু আমি দুধ দহনের চেষ্টা করছি, কিন্তু এটা খুবই কষ্টকর আসলে। যদি আপনার পর্যাপ্ত পরিমাণ প্রশিক্ষণ না থাকে তাহলে এই দুধ দহনটা আসলেই কষ্টকর। এটা খুব জোরে চাপ দিতে হবে, তাই তো?
হ্যাঁ জোরে চাপ দিতে হবে।
এবং আমার মনে হয় আরো আরো দ্রুত করতে হবে, তাই না? এই যে এইভাবে। বাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এর তো অনেক দুধ, বাট ভর্তি দুধ ভাই, একদম বাট ভর্তি দুধ।
হ্যাঁ
এখানে কি মাশাআল্লাহ অনেক ভালো দুধ আসে। আচ্ছা, এবার দুধের কোয়ালিটিটা দেখি। প্রতিদিন কত লিটার দুধ দেয় এটা?
প্রতিদিন মনে হয় যেটা তো বাস ইয়ে হয়ে গেছে, বড় হয়ে গেছে, মনে হয় যে এই 16-17 এটা।
হ্যাঁ, 16-17 লিটার দুধ দেয়। বাছুর বড় হয়ে গেছে, অর্থাৎ ফুল প্রোডাকশনে কিন্তু এখনো নেই দুধের। দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার কিন্তু এর হচ্ছে ফ্যাট পার্সেন্টেজ, মানে যেটাকে আমরা বলি দুধের ফ্যাট থাকলে কিন্তু এটা হচ্ছে দুধটা খেতে ভালো, এটা দিয়ে মিষ্টি দধি এগুলো তৈরি করা যায়। তার মানে ফ্যাট পার্সেন্টেজ খুবই ভালো। আমরা আজকে দীপ্ত কৃষি টিম এসেছি ছোট্ট একটা খামারে, এবং বাড্ডা সাঁতারকুল এলাকায় এখানে অনেক ছোট ছোট খামার, বড় খামার কিন্তু গড়ে উঠেছে, যেখানে আমরা কিন্তু এক এক করে প্রত্যেকটা খামারেই প্রায় দীপ্ত কৃষি টিম গিয়েছি। সেই অনুযায়ী আজকেও কিন্তু আমরা এসেছি। বাবুল ভাইয়ের সাথে কথা বললাম, এখানকার পুরো অনেকগুলো গরু আছে, অনেকগুলো গাভী আছে, চমৎকার দুধ উৎপাদন হয় এবং অনেক টাকা লাভবান এখানকার খামারি। আমরা সেই বিষয়টা তুলে ধরবো। দর্শক, দীপ্ত কৃষি টিমের সাথেই থাকবেন এবং দীপ্ত কৃষিতে পুরো প্রতিবেদন দেখার জন্য অপেক্ষা করবেন।